এটা একটা মানে পৃথিবীর ইতিহাসে যতগুলো মানে কি বলে যে গৌরব উজ্জ্বল স্বাধীনতা হতে পারে, বাংলাদেশের স্বাধীনতাটা কিন্তু ওই রকমের একটা মানে স্বাধীনতা, যেখানে না নারকীয় হত্যাযজ্ঞ থেকে শুরু করে না হয়েছে এমন কোনো রকমের বিষয় ছিল না, এবং লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অংশগ্রহণে একটা যুদ্ধ সমাপ্ত হয় এবং মানুষের প্রত্যাশা নিয়ে একটা দেশ স্বাধীন হয়।
তার ভেতরে অন্যতম। আপনি ২০১৫ সালে সাপ্তাহিক ধাবমানের একটি সংখ্যা বের করেছিলেন, বাংলাদেশ বনাম বাংলাস্তান, এক পক্ষের ধ্বংস কি অনিবার্য?
হুম হুম হ্যাঁ, বাংলাদেশ।
বেশ আলোড়ন তোলা সেই সংখ্যাটি আমরাও দেখেছিলাম।
হ্যাঁ, আমি এটা হুম
বাংলাদেশ এবং বাংলাস্তানের ব্যাখ্যাটা আসলে কি?
ধন্যবাদ। খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন। ২০১৫ সালে না, আমি ২০১৪ সালেই কতগুলো বিষয় আমাকে খুব দুশ্চিন্তাগ্রস্ত করে তোলে যে ওই সময়টায় একটা নির্বাচন হলো, যে নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলো না এবং চারদিকে জ্বালা প্রচুর মানুষ কিন্তু নিহত হলো সময় খুব বীভৎসভাবে, ভয়ঙ্কর ভাবে নানা জায়গাতে প্রচুর সম্পদের ধ্বংসযজ্ঞ হলো এবং একটা ভোট নিতে যারা গেল এরকমের পোলিং অফিসারদের পর্যন্ত হত্যা করা হলো। তো তখন একটা বিষয়ে আমার ভিতরে কাজ করলো যে আমাদের এই সংকটগুলোর গভীরে একটু খোঁজ নেওয়া দরকার, যে আমাদের এটা এই যে রাজনৈতিক যে একটা দ্বিমেরু হয়ে আছে, এর আসলে পরিণতিটা কি, এটা কেন, এটার আমি একটা ইয়াতে এটা অনুসন্ধান করা, ব্যক্তিগতভাবে একটু অনুসন্ধান করার চেষ্টা করলাম যে বিষয়টা।
জি,
তো সেক্ষেত্রে প্রথমে আহমদ ছফার কথা একটু বলে নেই। ওনার একটা বিখ্যাত উক্তি আছে যে আওয়ামী লীগ যখন জিতে তখন রাজনৈতিক দল শুধু আওয়ামী লীগই জিতে, কিন্তু আওয়ামী লীগ যখন হেরে যায় তখন আমরা সবাই হারি, সবাই হেরে যায়।
জি,
তো আমরা কেন সবাই হেরে যাই? আওয়ামী লীগ যখন জিতে শুধু আওয়ামী লীগ রাজনৈতিক দলই জিতে, এটার কারণটা হয়তো ওনার কাছে স্পষ্ট ছিল না বা অনুসন্ধান পর্যন্ত উনি জানুনি, কিন্তু আমি চেষ্টা করলাম যে এই জায়গাটাকে একটু খোঁজ নিয়ে দেখা দরকার। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে।
তারপরে প্রসঙ্গগুলো আমরা সামনে আলোচনা করব, তবু বলে নিচ্ছি যে
জি।
আওয়ামী লীগের নেতৃত্বে যখন আমাদের মুক্তিযুদ্ধ হলো, আমরা স্বাধীনতা লাভ করলাম, তারপর হয়তো দল হিসেবে আওয়ামী লীগকে হয়তো তাৎক্ষণিকভাবে বিলুপ্ত করে দেওয়া উচিত হয়তো ছিল যে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে এখন বিলুপ্ত করে দেওয়া। কারণ কেন দেওয়া উচিত ছিল সেটার কারণ হলো গিয়ে রাজনীতির ক্ষেত্রে রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগ যদি তারপর থেকে যেভাবে ধারাবাহিকতা রক্ষা করে আসতেছিল বা বঙ্গবন্ধু একটা পর্যায়ে সেটা করেছিলেন, তখন অন্য রাজনৈতিক দলের এখানে মানে একটা বড় রকমের তাদের কাছে একটা রাষ্ট্রকে ওন করার ক্ষেত্রে রাজনৈতিক বিরোধিতার প্রশ্নটা যখন আসে, তখন হয়তো আওয়ামী লীগের একটা প্রেফারেন্স চলে আসে যে আওয়ামী লীগই বাংলাদেশের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, তো আওয়ামী লীগের সেখানে তারা দেশ এবং মুক্তিযুদ্ধকে 100% ওন করার ক্ষেত্রে অন্যদের একটা মানে ডিপ্রেশন কাজ করতে পারতো বা পারে।
জি। জি।
সেই কারণে হয়তো ৭১-এর পরপরই বা স্বাধীনতা যুদ্ধের পরপরই আওয়ামী লীগকে যদি বিলুপ্ত করে দেওয়া হতো তাহলে একটা ব্যাপার ঘটতো। কিন্তু যেহেতু আওয়ামী লীগকে বিলুপ্ত করে দেওয়া হয় নাই, সেহেতু আওয়ামী লীগের অনেক দায়িত্ব ছিল, বিশেষ করে রাজনৈতিক দল হিসেবে, সরকার হিসেবে। সেই ব্যর্থতার গ্লানিগুলো এবং তার ইয়া থেকে মানে কি বলে দুর্বলতার জায়গা থেকে কিভাবে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে সে বিষয়গুলো আমরা কথা বলবো। তবে একটা বিষয় বলি, সেটা হলো বঙ্গবন্ধুর একটা পর্যায়ে গিয়ে মনে হয়েছিল যে জাতীয় ঐক্যের জরুরি প্রয়োজন এবং সেখানে মুক্তিযুদ্ধের পরপরই দেশ গঠন করার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল, কারণ আমরা দীর্ঘকাল কোনো রাষ্ট্র অ্যাভেইল করিনি নিজেদের দায়িত্বে। তো ফলে একটা রাষ্ট্র বিনির্মাণের বা একটা স্বাধীন হওয়ার পরে একটা ভেঙে চুরে যাওয়া স্ট্রাকচারকে আবার দাঁড় করানো এবং সেখানে সমস্ত ইয়াগুলো এবং অর্থনৈতিক সংকটগুলো থেকে বেরিয়ে এসে হ্যাঁ পরিপূর্ণ একটি রাষ্ট্রর কাঠামো দাঁড় করানোর মাঝখানে যে রাজনৈতিক সংকটগুলো সৃষ্টি হচ্ছিল, এক একটা দল, উপদল এবং সেখানে মিলিটেন্ট গ্রুপ তৈরি হয়ে যাচ্ছিল, বিশেষ করে একটা সশস্ত্র যুদ্ধের পরে এরকমের পরিস্থিতিতে হ্যাঁ উনি ওই সময়টা বুঝতে পারছিলেন যে রাজনৈতিকভাবে আওয়ামী লীগের যে সমস্ত নেতাকর্মীকে দায়িত্ব দেওয়া হচ্ছিল তাদের ব্যর্থতা দাঁড়াচ্ছিল বাংলাদেশ রাষ্ট্রের ব্যর্থতার জায়গায় পৌঁছে যাচ্ছিল।
জি। জি।
তো তখন তিনি ভাবছিলেন যে সবাই মিলে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে গিয়ে আগে রাষ্ট্রকে একটা নিরাপদ ভিত্তিতে দাঁড় করানো দরকার, তারপরে একটা গণতান্ত্রিক মুভমেন্টে যাবো। কারণ আমরা দেখছিলাম বঙ্গবন্ধু কিন্তু সারা জীবনই একটা গণতান্ত্রিক লড়াইয়ের মধ্যে ছিলেন, তার গণতান্ত্রিক আদর্শের রাজনীতি করেছেন। তো হঠাৎ করে ওইরকমের একটা পরিস্থিতিতে তার আসলে অল্টারনেটিভ কোনো ওয়ে ছিল না যে এরকম একটা ভেঙে চুরে যাওয়া দুর্দশাগ্রস্ত একটা দুর্যোগ মুহূর্ত যখন তৈরি হচ্ছে তখন এত রাজনৈতিক বিভেদকে অ্যাবিল করা। কারণ ৭৪-এ তো একটা বড় রকমের দুর্ভিক্ষের মুখোমুখি হতে হলো, কারণ সারা পৃথিবীতে তখন খাদ্য সংকট চলছিল। বাংলাদেশ স্বাধীনতার পরে অনেক প্রতিষ্ঠান আমাদের তৈরি করতে হচ্ছিল এবং একটা রাষ্ট্রের স্ট্রাকচার, রাষ্ট্র একটা মহা ইঞ্জিন। কিছুদিন আগে ডক্টর ইউনূস এই কথাটা স্বীকার করেছেন যে রাষ্ট্র একটা মহা ইঞ্জিন। তো এটাকে তো তৈরি করতে হয়, একটা রাষ্ট্র তো হাওয়া থেকে হয় না, রাষ্ট্র তো একটা কনসেপ্ট, কিন্তু তার যখন একটা মূর্ত রূপ তৈরি করতে হয় তার প্রত্যেকটা অর্গানাইজেশনকে দাঁড় করাতে হয়, সেটা আমাদের ছিল না। তো এই রকমের কতগুলো বিষয় এখানে গুরুত্বপূর্ণ ছিল। এবং যদি সেই সময় যখন শেষের দিকে উনি যখন এটাকে বিলুপ্ত করে, আওয়ামী লীগকে বিলুপ্ত করে দিল, সেটা অনেক দেরি হয়ে গেছে। এবং তার পরবর্তীতে তিনি যদি নিহত না হতেন তাহলে হয়তো আমরা দেখতাম যে এর পরবর্তী রাজনৈতিক স্টেপগুলো কি হয় এবং বাংলাদেশ হয়তো রাজনৈতিকভাবে বিকশিত হওয়ার একটা জায়গায় যেতে পারত, কিন্তু সেটা হয়নি। তো আমাদের প্রশ্নটা ছিল হলো গিয়ে বাংলাদেশ
বাংলাদেশ বনাম বাংলা স্থান এক পক্ষের ধ্বংস কি অনিবার্য?
রাজনৈতিক, হ্যাঁ হ্যাঁ, তো এখন বিষয়টা হলো গিয়ে যে বাংলাদেশ রাষ্ট্র কনসেপ্টটা এখানে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। মূলত বাংলাদেশ রাষ্ট্র কনসেপ্টটা কিভাবে আসছে, যদি আমরা দেখি যে এই ভূখণ্ডের যদি একদম ভূতাত্ত্বিক বাস্তবতা থেকে যদি আমরা দেখি যে প্রায় 5 কোটি বছর আগে ইন্ডিয়ান প্লেট, যেটা দক্ষিণ আফ্রিকার নিচু দক্ষিণ দিক থেকে মূলত এটা উঠে আসে এবং ধীরে ধীরে 5 কোটি বছর আগে এসে এটা এশিয়ান প্লেটের সাথে প্রথমে ধাক্কা খায় এবং পাশে বার্মা প্লেটের সাথে ধাক্কা খায়। বাংলাদেশ রাষ্ট্রের যে জিওলজিক্যাল যে মানে জোনটা, এটা হলো যে এই তিনটা প্লেটের একদম সঙ্গম স্থান বঙ্গীয় অঞ্চলটা, সেই নাগপুরের পাহাড় থেকে শুরু করে আরাকান পর্বতশ্রেণী, উপরে হিমালয়। তো এই জায়গাটায় আমাদের ভৌগোলিকভাবে যে এখানে মানুষ আসছে, একটা সময় মানুষের বিবর্তনের ধারাক্রমে এখান থেকে যখন আফ্রিকা থেকে যখন প্রথম স্লাইন ওয়াটার দ্বারা মানুষ বেরিয়ে আসছে, সে মানুষ কিন্তু ধীরে ধীরে এই ভূখণ্ডের উপর দিয়েই একদম অস্ট্রেলিয়া পর্যন্ত চলে গেছে। আবার দ্বিতীয়বার যখন মানুষ আফ্রিকা থেকে বেরিয়েছে, তারাও পাকিস্তানের ওখান থেকে এসে একটা পার্ট ইন্ডিয়ার দক্ষিণ ইন্ডিয়ার দিকে চলে গেছে, আবার আরেকটা পার্ট চলে আসছে তিব্বতের দিকে, এবং ওই পার্টও উপর থেকে বেঙ্গলের উপরের বেঙ্গল বা বেঙ্গলের পাশাপাশি জায়গা থেকে নেমে গেছে। এবং এখানে প্রাচীন কাল থেকে, সুদূর প্রাচীন কাল থেকে, একদম মানে প্রাগৈতিহাসিক কাল থেকে এখানে মানুষের উপস্থিতি ছিল। তো মানুষের উপস্থিতি ছিল নিচ থেকে অস্ট্রোলয়েড শাখার মানুষ, উপর থেকে মঙ্গোলয়েড শাখার মানুষ নেমে আসছে, উঠে আসছে। তো এদের ক্রস মিক্সিং এ এখানে আমাদের নানা রকম জনজাতির সৃষ্টি হয়েছে প্রাচীনকাল থেকে। এবং লাস্টে আইস এজের পরে আজ থেকে প্রায় 12,000 বছর আগের যখন শেষ বরফ যুগ শেষ হয়ে যায়, তখন দেখা গেল যে এই ভূখণ্ডের উপর প্রচুর নদীর সৃষ্টি হচ্ছে, এবং এক একটা জনপদ গড়ে উঠতেছে।
জি। জি।
তো এইখানে অনেক ট্রাইবের সৃষ্টি হয়েছে, এদের মধ্যে যে ভাষা ছিল সেই ভাষাগুলোর ক্রস হয়েছে। এবং বিশেষ করে মুন্ডা ভাষার কথা যদি বলি, সেই মুন্ডা ভাষা কিন্তু অনেক প্রাচীন একটা ভাষা। এবং বাংলা ভাষার যে মানে প্রকৃত অর্থে সমগোত্রীয় ভাষা মুন্ডা ভাষা বা সাঁওতালি ভাষা। তো এখানে যে মানুষের মধ্যে বিভিন্ন ট্রাইবের মধ্যে যে সংযোগ এবং এদের যোগাযোগের ভাষা হিসেবে একটা লিঙ্গুয়া ফ্রাঙ্কা তৈরি হয়েছে। বাংলা ভাষাটা আসলে ওই লিঙ্গুয়া ফ্রাঙ্কা থেকে বিবর্তিত এবং ধীরে ধীরে এটারই নানা রকমের শাখা প্রশাখা তৈরি হয়ে পুরো অঞ্চলের মধ্যে একটা জাতিগত ঐক্যের চেহারা ধীরে ধীরে বা মানে আঞ্চলিক একটা ঐক্য, সাংস্কৃতিক ঐক্যের জায়গাগুলো একটা দেশ তৈরি হয়েছে।